ঘরে ভাত নাই, বস্তার একটা কাপড় দেয় না, খালি মুখে বড় বড় কথা।
শাড়ি ভাবি, শাড়ি কয়টা লাগবো আমার খালি কইবেন, দেখবেন সব হাজির হয়ে গেছে।
খালি আপনার লাগে তো আমি এই গ্রামে পইরা আছি, আপনি না থাকলে এগোর কপালে লাথি উষ্টা মাইরা আমি কবে যাইতাম গা।
আরে আপনি যাইবেন কে? বাসারে বিদেশ যাওয়ার ব্যবস্থা করতেছি, তখন আপনি ঠেকাই খেয়ে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন।
হ, আপনি এটাই করেন, ওই পাগল রে তাড়াতাড়ি একটু বিদেশ পাঠায় দেন, নয়তো কইলাম আমি পাগল হয়ে যাব।
পাগল তো আমি বেরিয়েছি, আরে এইবার লড়ে তো আমি আরে পাঠাই দিব।
আচ্ছা ঠিক আছে, আমি এখন তাহলে যাই।
ভাবি চাল ডাল যেখানে যেটা লাগে আমারে খালি কইবেন। আরে এই গ্রামে আপন বলতে তো আমি একজন আছি।
সেটা তো আমি জানি, আপনার ছায়া যে আমার উপরে আছে ওই ভরসা করলাম আমার আছে। তো ওই যে বাদশা, আমি যে আপনার লগে কথা কই এটা মনে হয় ও মাইন্ড করে। আপনি এক কাজ করেন না কেন, ওরে বিদেশ পাঠায় দেন, আমার করলে আমার ভালো লাগতেছে না।
খুবই তো পাঠাই দিতাম, কিন্তু বিষয়টা যে আটকে রইছে, আর মাসখানি দেরি লাগবো।
আপনি আর আমারে কবে পাঠাইবেন? আপনার পরামর্শে পুরা জমিটাই বিক্রি করে দিছি। দিনের পর দিন আপনি আমারে ঘুরাইতেছেন, বছরও তো পার হয়ে যাইতেছে।
বাসা আমি ভাবির লগে কথা কইতেছি, তোর কোনো চিন্তা করা লাগবো না।
ও তো আমার চিন্তা তো আমারে করা লাগবো।
চুপ করো, ভাইজানের লগে আমি কথা কইতাছি না,
তুমি আর কি কইবা? তোমার তো ওই মেম্বারের মিষ্টি মিষ্টি বিরিতের কথা ভালোই লাগবো। তুমি আমার দুঃখ বুঝবা কি? তোমার ঘরে কি মৃত্যু পথযাত্রী মা আছে না বিয়ের লাইক বোন আছে?
তুমি চুপ করো। হ্যাঁ, বড় বড় কথা কও না, এত কথা কও রাইতে বেলা ক্ষমতা দেখাইতে পারো না, পারলা না তখন পর্যন্ত একটা জন্ম দিতে।
কেন জন্ম দিতে পারি নাই সেটা তুমি খুব ভালো করে জানো।
জানি তো, খুব তো কইছিলা তোমার সন্তান লাগবো না, তোমার ভাই বোনরাই নাকি তোমার সন্তানের মতো। কই গেল তোমার ভাই? হ্যাঁ, লম্বা একখান চাকরি পাইয়া ঢাকা শহরে তো বিয়া করে বউলিয়া ঠিকই আছে, তোমার তো খোঁজ খবর কিছুই নেয় না।
এই বাসা তুই যা, ভাবি আইতাছে।
তাড়াতাড়ি আইও।
দেখবেন একদিন এই যে বুইন্ডা কার লগে বাইকা গেছে।
ভাবি গেলে তো আপনারই লাভ।
আমার আর লাভ, ঘরে ভাত নাই, বস্তার একটা কাপড় দেয় না, খালি মুখে বড় বড় কথা।
শাড়ি ভাবি, শাড়ি কয়টা লাগবো আমার খালি কইবেন, দেখবেন সব হাজির হয়ে গেছে।
খালি আপনার লাগে তো আমি এই গ্রামে পইরা আছি, আপনি না থাকলে এগোর কপালে লাথি উষ্টা মাইরা আমি কবে যাইতাম গা।
আরে আপনি যাইবেন কে? বাসারে বিদেশ যাওয়ার ব্যবস্থা করতেছি, তখন আপনি ঠেকাই খেয়ে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন।
হ, আপনি এটাই করেন, ওই পাগল রে তাড়াতাড়ি একটু বিদেশ পাঠায় দেন, নয়তো করলাম আমি পাগল হয়ে যাব।
পাগল তো আমি এরেছি, আর এইবার লড়ে তো আমি তোরে পাঠাই দিব।
আচ্ছা ঠিক আছে, আমি এখন তাহলে যাই। কি করেন, আমার লজ্জা দিন না, দূর।
তুই যে সিদ্ধান্তটা নিলি, মানে আমার মাথায় কিছুই ধরতেছে না, আমি বুঝতে পারতেছি না, কোনো কুলকিনারও খুঁজে পাইতেছি না। তুই কেমনে সিদ্ধান্তটা নিলি? তুই কি ভাইবা চিন্তা নিছস?
আমি কি করুম কো, আমার তো আর কোনো উপায় নাই। আমি তো আর পারতাছি না। আগে জমি থেকে কিছু ধান পাইতাম, এখন তো সেই জমিও নাই। শালা মেম্বারের বাচ্চা মেম্বার আমারে পুরো শেষ করে দিছে।
আচ্ছা, গরু গাছ গাছালি এগুলো বিক্রি করছস ঠিক আছে, কিন্তু এই মাছ ধরা জালটা, এই মাছ ধরা জালটাও যদি বিক্রি করস তাহলে তুই চলবি কেমনে, সংসার চালাবি কেমনে?
চালাইবো বন্ধু, আল্লাহ চালাইবো, আমার আর কোনো উপায় নাই রে বন্ধু।
এইদিকে তোর বোনের যে বিয়ে ঠিক হইছে সেটা টাকা পাবি কই?
ভিটা বাড়ি বিক্রি করা ছাড়া আমার কোনো উপায় নাই।
ভিটা বাড়ি বিক্রি করলে তোরা থাকবি কই?
থাকা হইব, থাকতে পারুম। আল্লাহর জমিনে জাগো জায়গা নাই, ভিটা বাড়ি নাই, তারা কি থাকতাছে না? আল্লাহ কি উঠায় নিতেছে? একটা ব্যবস্থা হয়ে যাব।
আচ্ছা, বোনের বিয়া হইলে তারা কবে উঠায় নিব কিছু কইছে?
না, ওরা ডেট দেয় নাই, আর ওরাও বলছে কোনো অনুষ্ঠান করব না, আর আমারও এদিকে অনুষ্ঠান করার কোনো সামর্থ্য নাই। আমি যেদিন ডেট দিব সেদিনই তারা আমার বোনের উঠায় নিয়ে যাব।
তোর কপালটাই খারাপ রে দোস্ত। যে ভাইটারে তুই দেখলি, এই ভাইটা তার দিন দেখা তার আখের গোছায় চলে গেল। তুই বিদেশ যাবি, তা ওই মেম্বার হারামজাদার কারণে তুই বিদেশ যাইতে পারতাছস না। এদিকে তোর বোনটার বিয়া, তোর মা অসুস্থ।
মায়ের লাগে খুব মায়া লাগে রে বন্ধু। গত একটা মাস ধরে বিছানায় শোয়া, কি যে অসুস্থ, ওষুধ তো দূরে থাক, মায়ের আমি ডাক্তার পর্যন্ত দেখাইতে পারতেছি না।
কান্দিস না দোস্ত, কি করবো ক, আমারও তো করার কিছু নাই। আল্লাহ তো আমার কিছু দেয় নাই যে তোর উপকার করবো। শুধু তোর আমি শুনাইতে পারি, কিছু তোর জন্য করতে পারি না রে দোস্ত।
থাক বন্ধু, মন খারাপ করিস না, আল্লাহ ইচ্ছা করলে যে কোনো সময় তোরে দিব।
আচ্ছা দোস্ত, তুই জালটা বিক্রি করবি সেটা আমি কিনতে পারবো, কিন্তু তোর এই ভিটা বাড়ি কেনার মতো সামর্থ্য তো আল্লাহ আমারে দেয় নাই। এই ভিটা বাড়ি কার কাছে বিক্রি করবি চিন্তা করছিস কিছু?
মেম্বারের কাছে বিক্রি করি, ওর তো কেনার সামর্থ্য আছে।
মা তুমি চিন্তা করো না, বিদেশ গিয়ে আমি প্রথম মাসের বেতন দিয়াই তোমার অপারেশন করামু।
বাজান বিউটি রাইতে কইলি না?
আমি তো হাইতে কইছিলাম, কিন্তু বিউটির জামাই নাকি কইছে হেরে যৌতুকের টাকাটা না দিলে বিউটির বাড়ির সীমানা থেকে বার হইতে দিব না।
আল্লাহ গো, তুমি কেটে দাও না, আমার পোলাটার এত কষ্ট।
তুমি আমার লাগে খালি দোয়া করো মা।
হইছে, দয়া কইরা আপনার এই মায়া কান্দা বন্ধ করেন।
মুরব্বী লোকে মানুষ এমনি কথা কয়?
এই তোমার কাছ থেকে আমার শিখতে হইব কেমনে কথা কইতে হইব? হ্যাঁ, খারে খারে পণ্ডিতে মারাইতেছো, তাড়াতাড়ি যাও, দেখা যাবে পরে যায় প্লেন ফেল করছো।
পেলেনে আমি কালকে উঠবো।
ওই হইলো, এখন যাও।
বাজান যদি মরে যাই তোর লগে যদি আমার দেখা না হয়, আমার তুই মাফ করে দিস বাজান।
মা তুমি এমনি করো না মা, আমারই তুমি মাফ করে দিও। আমি তোমার জোয়ান শক্ত সমর্থ পোলা হওয়া সত্ত্বেও আমি তোমার চিকিৎসা করতে পারি নাই মা। তবে আমা মা আমি তোমার কথা দিতেছি মা, আমি বিদেশ যা প্রথম মাসের বেতন দিয়ে তোমার চিকিৎসা করাবো, আমি কথা দিতেছি মা।
শুন বাজান, সোহাগ তো ছোট মানুষ, আর বিউটি হয়তো আরেকবারের হন বউ, ওরা যদি কোনো ভুল করে ছোকরে মাফ করে দিস বাজান।
মাপের কিছু নাই মা, ওরা ছোট, ওরা ভুল করছে করছে, ওরা তো আমারই রক্ত।
শুন বাজান, পারলে বৌমার একটু সুখ দিস। বৌমা ভাই টাউনের পর থেকে খালি কষ্ট আর কষ্ট করে যেতেছে বাজান।
তুমি চিন্তা করো না মা, বিদেশে যা টাকা পয়সা ইনকাম করলে আমগো তো আর অভাব থাকবো না, আমগো আর কোনো দুঃখ থাকবো না মা। তুমি গেলে আমার লাগে দোয়া করো, তুমি গেলে আমার লাগে দোয়া করো। নিজের সম্মানটা ধরে রাখবা। জীবনে মেলা টাকা পয়সা ইনকাম করতে পারো, টাকা দিয়ে কিন্তু আমি সম্মান কিনতে পারব না।
এই বাদশা, এই দেরি হয়ে যেতেছে তো, তো ফ্লাইট মিস করবি।
ঠিক আছে মা, আমি যাইতেছি, আমার লাগে দোয়া করো।
খাড়ায় খাড়ায় লেকচার না দিয়া যাও তো যাও।
আমি ওরা বাসে উঠাই দিয়ে আয়া পড়তেছি। কি রাঁধছ?
কি রাঁধছি রে পরেও দেখতে পারবেন, জান তো আগে যাই ওরা বাসুরা দিয়ে আসেন।
বাসে তো উঠাই দিব, কিন্তু বাকি টাকাটা কবে দিলা সেটা তো কইলে না। রাখতে কিন্তু লিয়ে যাও।
আপনার আর কোনো টাকা পয়সা দিব না, আপনার আমার আপন মানুষ।
আরে হেলি তো এত কম টাকা ওরা আমি বিদেশে পাঠাইলাম, অন্য দিক দিয়ে উসুল করে নিমুনি।
আচ্ছা পরেরটা পরে দেখুন যাবো, আপনি যান তাড়াতাড়ি উড়াইয়া দিবেন। যান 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 যান।
ও মা, তোমার শরীরটা কেমন আছে মা? মা তুমি আমারে চিন্তাছো না? আমি বিউটি। হ মা, ভাইজান বিদেশ থেকে টাকা পাঠাইছে তোমার চিকিৎসার জন্য আর আমার জামাইয়ের হুন্ডা কিনা দেওয়ার জন্য। মা ও মা, ও মা,
হইছে তো অনেক তো ঢং করলা, এত ঢং দেওয়ার সময় নেই। এই আপদ মরেও না, আমার গাড়িতে বিদায়ও না।
এমন কইরা কইও না ভাবি, একদিন তোমারও এই অবস্থা হইব।
জীবনেও আমার এমন অবস্থা হইব না। আমার এমন অবস্থা অনের আগে আর মাইনছেরে জ্বালানোর আগে গলায় ফাঁসি দিমু, ফাঁসি।
আমার মা তোমারে কবে জ্বালাইছে? তুমি আমার মা ঠিক মতো সেবা যত্ন করছো না, গোসল করাইছো না, ঠিক মতো ডাক্তার দেখাইছো? অসুস্থ হয়ে পড়া থাকলেও তো দেখো নাই কা। আমার মা না খায়া দিনের পর দিন এক কোনায় পড়া ছিল, তুমি তো কোনোদিন জিগাও নাই।
এতই যখন দরদ তাহলে আমার এনে ফালায় রাখছো কেন? আমি তো তোমার মায়ের সেবা যত্ন করি না, গোসল করাই নাই, চিকিৎসা করাই নাই, কিছুই করাই নাই, তা আমার এনে ফালায় রাখছো কেন? যাও না, যাও, তোমার সাথে নিয়ে যাও, তোমার শ্বশুর বাড়িতে নিয়ে যাও। ওইটা তো পারবা না, মুখ দিয়া আবার বড় বড় কথা ঠিকই কইতে পারবা।
ও মা, মা তুমি কথা কও না কে? তুমি কি আমার লগে যাইবা?
ভাবি সাহেব, আপনি লিখে একটা বড়ই লিয়েছিলাম, একা একা খাইতে মন চাইলো না। আরে বিউটি, তুমি কবে এলা? বিয়ের পর দিয়ে সুন্দর হয়ে গেছো গা।
একটু আগে।
রাস্তা দিয়ে যাইতেছিলাম তো, তাই ভাবলাম ভাবির একটু খোঁজ খবর লইয়া যাই। খোঁজ খবর নেওয়ার তো কেউ নাই ওখানে, এই আর কি।
তা এরকম খোঁজ খবর কি প্রতিদিনই নেন নাকি?
আর দা, আমি হলাম মেম্বার মানুষ, সময় কই পাই। তাই ভাবি এটা রাখেন, আমি যাই।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
মা, ও মা, মা,
ওইসে আর ঢং করো না, এটা মরবো না যে জীবনে একটু শান্তি পাবো।
মা, ও মা, ও মা, কথা কও না কে তুমি? মা, ও মা, মা, ও মা, আল্লাহ কি সর্বনাশ হইল গো আল্লাহ। তুমি কথা কও, তুমি কথা কও। ও মা।
তুমি এমন সময় কিসে কত এমন সময় তো কখনো আসো না, হুট করে আইলা।
বাসার বন্ধু বিদেশ থেকে ফোন দিছিল, বাসা নাকি অ্যাক্সিডেন্ট করছে, গত পনেরো দিন যাবৎ হাসপাতালে ভর্তি।
কি কও?
বিদেশে যা টাকা পয়সা ইনকাম করছিল এগুলি পাঠানোর লেগে ব্যাংকে গেছিল, রাস্তায় ছিনতাইকারীরা ধরছে, দৌড় দিছে, গাড়ি চাপা পড়ছে। আল্লাহ জানে মরে না বাঁচে। তুমি ওখানে কি করবা?
কি করো, যাওয়ার তো হইছে, সে বাঁচবো না মরবো তার নাই ঠিক। আমি তার লাগে অপেক্ষা করুম, তুমি যদি রাজি থাকো আমি কিন্তু রাজি আছি।
রাজি আছি মানে?
মানে সামনে তোমার নির্বাচন আমি জানি, কিন্তু তুমি যদি চাও গোপনে আমরা বিয়াটা সেরা ফেলাই।
এই তোর কি মাথা ঠিক আছে? হ্যাঁ, যে মাইয়া সংসারের অভাবের কারণে স্বামী রেসেরা অন্যের হাত ধরে যাইতে চায়, আর দুই দিন পরে যে আমারে ফাঁকি দিব না, এটার কোনো গ্যারান্টি আছে? আর তাছাড়া যারে এমনি এমনি পাওয়া যায় তারে আবার ঘরে তুলে লাভটা কি?
তুমি আমার এসব কি কি কইতাছো, কেন কইতাছো, কি হয়েছে তোমার, এমন করতেছো কেন কও না।
আমি যা কইতাছি ঠিকই কইতাছি।
ঠিকই কইতাছো মানে? কি হয়েছে তোমার? কেউ কি তোমার কিছু কইছে, কিছু করছে? আমার লগে তো তোমার এমন করার কথা না, এমন করো না আমার লগে তুমি। আমি তাহলে কই যাবো, কই যাবো?
আরে কিচ্ছু হয় নাই, আমি যেটা কইতাছি এটাই ঠিক।
তুমি কি তাহলে এতদিন আমার মিথ্যা আশ্বাস দিয়ে বুক করে গেছো? আমার লগে তুই এতদিন ছলনা করে গেছো, মিথ্যা আশ্বাস দেয় তুই আমার সর্বনাশ করছস না? তুই কি ভাবছস তোরে আমি এমনি এমনি ছাইড়া দিমু?
আর সামনে আমার ইলেকশন, আমি কি তোরে বিয়া কইরা সমালোচনার পাত্র হমু? হ্যাঁ, তোর যদি কোনো কিছু লাগে আমারে ডাকিস, আমি আসুম।
বাচ্চা আমার চোখের সামনে থেকে বাইরে যা, আর নয়তো তোকে আমি জানে মাইরা মারলাম।
ও আঙ্গুল ফল না খাইতে পারলে টক না, শালার মুডটাই নষ্ট করে দিল।
কুত্তার বাচ্চা। আমি কি করলাম, আমি কি করলাম?
আমি আর কি করুম? আমি আর কি করুম? আমি তো সব সব শেষ করে ফেলাইলাম। আমি এখন কার কাছে যাব? কারে মুখ দেখাবো? আমি কি করুম?
বলার কিছু নাই বন্ধু, আল্লাহর বিচার আল্লাহই করে। তোর বউ তোর মার উপর যত ধরনের অত্যাচার অবিচার করা সবই করছে। এদিকে তুই হাসপাতালে ভর্তি, আর ওইদিকে তোর মা মারা গেল। আর তোর বউ, তোর বউ ওই মেম্বারে বিয়া করতে চাইছিল, কিন্তু মেম্বার তো বোকা না, মেম্বার মধু খায়া চারটারে ছুঁড়ে মারছে। তারপরে আর কি, তোর বউ ফাঁসিতে ঝুলছে। আল্লাহ উচিত বিচার করছে, উচিত বিচার। আচ্ছা দোস্ত, অহন তোর কি অবস্থা এটা কো আমারে।
আমি এখনো পুরোপুরি সুস্থ না রে বন্ধু, আল্লাহ যে বাঁচায় রাখছে এটাই অনেক। টানা ছয়টা মাস আমি হসপিটালে, কোম্পানি নিজ খরচে আমার চিকিৎসা করাইছি, কিন্তু আমার দেশে আসতে দেয় নাই। এদিকে আমার কাছে কোনো টাকা পয়সা নাই যে আমি টিকিট কেটে বাড়িতে আমু। শেষমেশ কিছু বাঙালি ভাই আমার সহযোগিতা করছে, তারা নিজেরা কিছু টাকা পয়সা উঠে টিকিট কেটে আমার দেশে পাঠাইছে। এয়ারপোর্ট থেকে আমি এক বাস চলার হাতে পায়ে ধইরা বিনা ভাড়ায় গ্রামে এসে পৌঁছাইছি। আমার পকেটে কোনো টাকা পয়সা নাই রে বন্ধু, আমি একটা পথের ফকির।
চিন্তা করিস না, আমরা আবার নতুন করে শুরু করবো।
সেটা সেটা সম্ভব না রে বন্ধু। ডাক্তার বলছে আমি কোনোদিন কোনো কাম কাজ করতে পারব না, আমার মেরুদণ্ড নাই, আমার ডান পাটা পুরো অচল হয়ে গেছে। আমার দিয়ে আর কিছু হইব না রে বন্ধু, আমার দিয়ে আর কিছু হইব না।
আরে কই যাস কই তুই?
জানি না।
আরে মানে কি, ভাত খাবি না? চল আমার বাড়িতে চল।
সেই গ্রাম আমার বোন, আমার ভাই, আমার মা, আমার বউরে খায়রা নিছে, সেই গ্রামে আমি কিভাবে থাকি ক? সেই গ্রামে তো আমি থাকতে পারব না রে বন্ধু, সেই গ্রামে আমি থাকতে পারব না।
আরে দোস্ত, কই তুই যাইবি কই? তোরে পালা আমার জন্য বেশি কিছু না, দুইজনে দুই মুঠো ডাল ভাত খেয়ে থাকতে পারবো, পারবি না ক?
বন্ধু তুই আমার আটকাইস না, তুই আমার আটকাইস না, আমি তোর বোঝা হয়ে থাকতে চাই না। আমি আমি এই গ্রামে থাকতে চাই না। যে গ্রাম আমার নিঃস্ব করে দিছে সে গ্রামে আমি কোনোভাবে থাকতে পারবো না রে বন্ধু, তুই আমার আটকাইস না।
না রে বন্ধু, আমি তোরে কখনোই বোঝা মনে করি না, আর কখনো করবো না। তুই এই পানিয়ে কই যাবি, কই থাকবি? তার চেয়ে বরং ভালো তুই আমার চোখের সামনে থাক, আমরা দুইজনে খুব সুন্দর চলতে পারবো, কোনো সমস্যা হইব না, কোনো সমস্যা হইব না।
আমার আর আটকাইস না, কান্দিস না তুই, কানলে আমি তোর মায়া পড়ে যাবো রে বন্ধু। আমার আটকাইস না, আমারে যাইতে দে। আমার এই পাওলে আমি কারো বোঝা হইতে চাই না। আমার রাস্তায় বসে ভিক্ষা করে ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ আমার এইটাই লেখা রাখছে। আমার তুই আটকাইস না, আমার সাইরাতে। আমি জানি না আমার ঠিকানা কই, আমি কই যাই উঠবো। তুই আমার লাগে কান্দিস না বন্ধু, তুই আমার লাগে কান্দিস না,
বন্ধু
তুই আমার লাগে আর কান্দিস না।
বন্ধু বন্ধু রে,
সবাই শুধু টাকা চেনে, মানুষ চেনে
আল্লাহ, এটা তোমার কেমন বিচার?